অনন্যা মৌকে ফোন করে বলে, প্লুটো কলেজ থেকে এসে অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে নিয়েছে, ওর অবস্থা খুব খারাপ, আমরা হসপিটালে এসেছি। মৌ বলে, এই সব কিছু হয়েছে মিঠির জন্য, ও প্লুটোকে আজকে যেভাবে অপমান করেছিল না। অনন্যা বলে, তুই একবার আসবি? আমি তোকে আমার কাছে নিয়ে নিতে চাই। তোদের কলেজ শেষ হয়ে যাওয়ার পর তো ডাক্তারি পড়বি, তারপর তোরা বিয়ে করে বিদেশে চলে যা। মৌ বলে, তুমি কেঁদো না, আমি এক্ষুনি আসছি। এই বলে ফোনটা রেখে দেয়। এরপর নতুন সেখানে এসে বলে, প্লুটোর কি অবস্থা? অনন্যা বলে, এই সব কিছু হয়েছে ওই মিঠির জন্য। সেই ছোটবেলা থেকে তুমি ওই মেয়েটার সাথে আমার ছেলেকে একই স্কুলে ভর্তি করালে, আর কোনো স্কুল ছিল না? যেদিন থেকে আমার ছেলের জীবন এসেছে সেদিন থেকেই শনি লেগে গেছে। তারপর কমলিনী, মিঠি আর কুর্চি সেখানে এলে অনন্যা কমলিনী আর মিঠিকে কথা শোনায়। কথায় কথায় কমলিনীকে ছেলে ধরা বললে পাশ থেকে কুর্চি বলে, মুখ সামলে কথা বলো, তুমি এ ধরনের কথা কেন বলছো? আমার বৌদি ভাইয়ের জন্যই নতুনদার জীবনটা মাধুর্যে ভরে আছে। অবশ্য তুমি কি করে জানবে? তুমি তো একটা ছেলে আর মেয়ের মধ্যে সারাক্ষণ নোংরামই খোঁজো। তাহলে এটাও ভেবে দেখো, তোমার প্লুটো মিঠির জন্য এরকম একটা কাজ কেন করলো? তার মানে প্লুটো তার জীবনে মিঠির প্রায়োরিটি রাখে। আমি জানি তোমার মনের অবস্থা ভালো নেই। আমার বৌদিভাই জানতো যে সে এখানে এলে অপমানিত হবে, তাও সে এখানে এসেছে, কারণ বৌদিভাই প্লুটোকে খুব ভালোবাসে। আর প্লুটো যতক্ষণ না সুস্থ হয়ে যাচ্ছে তুমি মিঠিকে একটা অপবাদও দেবে না। প্লুটো সুস্থ হয়ে গিয়ে যদি বলে এতে মিঠির দোষ আছে, তাহলে তুমি থানা পুলিশ যা করার করো, কিন্তু এখন কিচ্ছু বলবে না। আমাদের চুপ থাকা ভদ্রটাকে দুর্বলতা ভেবো না, এটা করো না। পাশ থেকে কমলিনী অনন্যাকে বলে, আমি তোমার মনের অবস্থা বুঝতে পারছি, আমি তোমাকে ক্ষমা করলেও মিঠি তোমাকে ক্ষমা করবে কিনা জানি না।